মণিপুরে আবারও সহিংসতা। বিষ্ণুপুর জেলায় আসাম রাইফেলসের টহল গাড়ির ওপর সশস্ত্র হামলায় অন্তত ২ সেনা সদস্য নিহত এবং ৫ জন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় মণিপুরের বিষ্ণুপুর জেলায় অজ্ঞাত পরিচয় সশস্ত্র ক্যাডারদের একটি দল আধা সামরিক বাহিনীর একটি গাড়িতে হামলা চালালে একজন নায়েব সুবেদার সহ কমপক্ষে ২ আসাম রাইফেলস সদস্য নিহত এবং কমপক্ষে ৫ জন আহত হয়েছেন, কর্মকর্তারা জানিয়েছেন। ইম্ফলের একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে বিষ্ণুপুর জেলার নাম্বল সাবার লেইকাই এলাকায় ইম্ফল দিমাপুর জাতীয় মহাসড়কে NH 2 এর পাশেই ঘটনা ঘটে। একজন প্রতিরক্ষা মুখপাত্র জানিয়েছেন যে 33 আসাম রাইফেলসের একটি দল তাদের পাটসই কোম্পানি অপারেটিং বেস থেকে নাম্বল কোম্পানি অপারেটিং বেসে যাওয়ার সময় মণিপুরের ডিনোটিফাইড এলাকায় হাইওয়েতে নাম্বল সাভার লেইকাইয়ের সাধারণ এলাকায় অতর্কিত হামলা চালায়। পরবর্তী অভিযানে আসাম রাইফেলসের ২ সদস্য নিহত এবং ৫ জন আহত হন এবং তাদের ইম্ফলের Regional Institute of Medical Sciences বা RIMS স্থানান্তর করা হয়েছে। মুখপাত্র জানিয়েছেন যে তারা বর্তমানে স্থিতিশীল। শহীদ আসাম রাইফেলস জওয়ানরা হলেন নায়েব সুবেদার শ্যাম গুরুং এবং রাইফেলম্যান রঞ্জিত সিং কাশ্যপ। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। আসাম রাইফেলসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল বিকাশ লাখেরা মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। আসাম রাইফেলস এক্স হ্যান্ডেলে একটি পোস্টে তিনি বলেছেন যে লেফটেন্যান্ট জেনারেল বিকাশ লাখেরা, AVSM SM, মহাপরিচালক আসাম রাইফেলস এবং আসাম রাইফেলসের সকল পদমর্যাদা সদস্যরা আজ মণিপুরে কর্তব্যরত অবস্থায় সর্বোচ্চ আত্মত্যাগকারী নাবিক সাব শ্যাম গুরং এবং রাইফেলম্যান রঞ্জিত সিং কাশ্যপের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন এবং আমাদের সাহসী সৈনিকদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন। প্রতিরক্ষা মুখপাত্র জানিয়েছেন যে এই ঘটনায় জড়িত সন্ত্রাসীদের গ্রেফতারের জন্য ব্যাপক তল্লাশি অভিযান চলছে। একজন পুলিশ কর্মকর্তা আগে বলেছিলেন যে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত বন্দুকধারীদের একটি দল রাজধানী ইম্ফল থেকে বিষ্ণুপুর জেলার দিকে আসাম রাইফেলসের কর্মীদের গাড়িতে অতর্কিত হামলা চালায়। এতে ২ জওয়ান নিহত এবং ৫ জন আহত হয়। এই ঘটনার পর আসাম রাইফেলস এবং মণিপুর পুলিশের একটি বিশাল দল ঊর্ধ্বতন কর্মকর্তাদের নেতৃত্বে ঘটনাস্থলে ছুটে আসে এবং আক্রমণকারীদের ধরতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে, কর্মকর্তা বলেন। আরেকজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত হামলাকারীরা ইম্ফল থেকে বিষ্ণুপুরের দিকে আসাম রাইফেলসের কর্মীদের গাড়িতে গুলি চালায়। আকস্মিক আক্রমণে ঘটনাস্থলেই ২ কর্মী নিহত হন এবং আরও ৫ জন গুলিবিদ্ধ হন। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং আক্রমণকারীদের খুঁজে বের করার জন্য বর্তমানে তল্লাশি অভিযান চলছে। এদিকে গত 24 ঘন্টায় ইম্ফল উপত্যকার 3টি জেলা থেকে বিভিন্ন নিষিদ্ধ জঙ্গি সংগঠনের 6 জঙ্গিকে নিরাপত্তা বাহিনী গ্রেফতার করেছে।
ইম্ফল পশ্চিম জেলায় নিষিদ্ধ ঘোষিত কাঙ্গেলিপাক কমিউনিস্ট পার্টি বা পিডব্লিউজি সংগঠনের তিনজন কট্টর ক্যাডারকে তাদের নিজ নিজ বাসভূমি থেকে গ্রেফতার করা হয়েছে। তাদের নাম লেইশাংথেম তন্ডন সিং, লেইশাংথেম আনন্দ সিং এবং হেইখাম হেমচন্দ্র সিং। তাদের কাছ থেকে দুটি সেলফ লোডিং রাইফেল, দুটি মডিফাইড .303 রাইফেল, একটি ইনসাস রাইফেল, বিভিন্ন ধরনের নয়টি ম্যাগাজিন এবং 99টি কার্তুজ জব্দ করা হয়েছে। ইম্ফল পূর্ব জেলার আন্দ্রো থেকে একই সংগঠনের আরেকজন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাওরেম টমচৌ মেইতেই ওরফে পেন্নাভ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নিষিদ্ধ People's Revolutionary Party of Kangleipak সংগঠনের একজন অ্যাক্টিভ ক্যাডারকে থৌবাল জেলার ইচানখুনো থেকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ থৌবাল জেলার সামারাম মায়াই লেইকাই থেকে নিষিদ্ধ Socialist Revolutionary Party of Kangleipak সংগঠনের একজন অ্যাক্টিভ ক্যাডারকে গ্রেফতার করেছে। তার নাম খৈনাজাম ভুবেশ্বর সিং। তার কাছ থেকে একটি ডামি বন্দুক এবং তিনটি কার্তুজ জব্দ করা হয়েছে বলে জানা গেছে।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।